কেন যামিনি না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে কেন যামিনি না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরই মাঝে, কেন যামিনি না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে কেন যামিনি না যেতে জাগালে না। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পড়িছে ঝরিয়া। আলোক পরশে মরমে মরিয়া হেরো গো শেফালি পড়িছে ঝরিয়া। কোন মতে আছে পরাণ ধরিয়া, কোন মতে আছে পরাণ ধরিয়া, কামিনী শিথিল সাজে কেন যামিনি না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে কেন যামিনি না যেতে জাগালে না। নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি। নিবিয়া বাঁচিল নিশার প্রদীপ উষার বাতাস লাগি। রজনীর শশী গগনের কোণে, রজনীর শশী গগনের কোণে লুকায় শরণ মাগি, পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গাগরি। পাখি ডাকি বলে গেল বিভাবরী, বধূ চলে জলে লইয়া গাগরি। আমি এ আকুল অকবরিয়া বরি, আমি এ আকুল কবরিয়া বরি, কেমনে যাইব কাজে কেন যামিনি না যেতে জাগালে না। বেলা হলো মরিলা যে কেন যামিনি না যেতে জাগালে না। সরমে জড়িত চরণে কেমনে চলিব পথেরি মাঝে কেন যামিনি না যেতে জাগালে না। বেলা হলো মরিলা যে কেন যামিনি না যেতে জাগালে না। ধন্যবাদ।